ধন্যবাদ আমগর টিভি এবং মনসুর ভাইকে যে আমার প্রতিষ্ঠানে আপনার মাধ্যমে অনেকে জানতে পারবে যে আমি গুড়ের জিলাপি তৈরি করি। মানুষের প্রায় গুড়ের জিলাপি চাইতো, আগে ঐতিহ্যবাহী গুড়ের জিলাপি আমরা ছোটবেলায় দেখতাম মানে গুড়ের জিলাপি চলছে বেশি, গুড়ের জিলাপি চলে নাই। তারপর এটা আস্তে আস্তে গুড়ের জিলাপিটা বন্ধ হয়ে গেল গা। অনেকেই খালি গুড়ের জিলাপি চায়। তারপর সবাইকে বলছি যে সপ্তাহে একদিন আমরা ভাজবো গুড়ের জিলাপি প্রতি বৃহস্পতিবার। তারপর এখন এই তিন চার বছর ধরে প্রতি বৃহস্পতিবার এই সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা সাড়ে নটা পর্যন্ত ভাজি। সারা বছর এই শীতের সিজনে গুড়ের এবং আখের গুড় মিক্সড, আর হলো শীতের সিজনে ছাড়া হলো শুধু আখের গুড়ের। এখন তো দেখা যায় গুড়ের জিলাপির মেলা ছাড়া, গ্রামের মেলা ছাড়া আর পাওয়া যায় না। এভাবেই দেখি আর কতদিন করতে পারি। আমাদের ঐতিহ্যবাহী ব্যবসা এটাই ধরে রাখছি। জন্মের আগে থেকে আমার বাবা করতো, এখন বাবার একটু বয়স হয়ে গেছে, তাই আমিও বিকালবেলা আসি, বিকাল থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত, আর বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত করে। আমি প্রায় করি এখানে প্রায় তেরো চোদ্দ বছর ধরে। এটা গুড়েরটা এক দাম, ওটার দাম আমি কম ই করি না, কারণ এটা একশো ষাট টাকাও পুষে না ময়মনসিংহ এবং বিভিন্ন জায়গায় দাম আরো বেশি। তো আমি তিন চার বছর ধরে এক রেটে বিক্রি করি একশো ষাট টাকা। দেখা যায় রোজার মধ্যে একশো ষাট টাকা বিক্রি করি, রোজার মধ্যে সব জিনিসের দাম বাড়ে, কিন্তু আমি রোজার মধ্যে চেষ্টা করি দাম না বাড়াইতে, আর বরং আরো জিনিসটা আরো কোয়ালিটি চেষ্টা করি ভালো জিনিস খাওয়াইতে। কিন্তু আমরা জিলাপির দাম বাড়াই না, এই দামে বিক্রি করি। আর এটা হলো যে ফুল জিলাপি আছে, তারপর আছে হলো আপনার শাহি জিলাপি, এটাকে শাহি জিলাপি আবার অনেকে বোম্বাই জিলাপি বলে। আরেকটা আছে হলো আপনার যে নর্মাল জিলাপি, যেটা বেশিরভাগ মিলাদের জন্য ব্যবহার করা হয়। বৃহস্পতিবার শুক্রবার বেশি চলে, আর এমনি সারা প্রতিদিন সত্তর আশি কেজি জিলাপি চলে। এইভাবেই একশো ষাট টাকা করে তো বিক্রি করছে তিন চার বছর তো এই রেটেই। একটু দশ বিশ টাকা মানে এখন গুড়ের সিজনটা গুড়ের দাম বেশি, চিনির দাম একটু মনে করেন চিনির দামও বাড়ছে, কারণ চিনির দামটা একটু বাড়তে পারে জিলাপির, গুড়ের দামও বাড়ছে, তেলের দাম বাইরে গেছে দুইশো টাকা আড়াইশো টাকা টিনে বাড়ছে, ময়দার দামও বাড়ছে। এর দশ বিশ টাকা ডিফারেন্ট হইব। তো খেজুরের গুড়ের সিজন আসলে যখন খেজুরের গুড়ের দাম একটু বেশি হবে বিশ টাকা কেজিতে পারবে। গুড়ের জিলাপিটা ভাজিল এটা একটা আবেগ, ওটা শৈশবের থেকে মানে জিনিসটা মানে হারিয়ে গেছে। তাই এটা আমি চেষ্টা করতেছি যে বাজারের মধ্যে এটা ধরে রাখতে, এই কারণে এটা দাম নিয়ে আমি বেশি করি না। তাই এইভাবে দেখি যতদিন সৃষ্টিকর্তা রাখতে পারে এইভাবে চেষ্টা করলাম যে মানুষকে কম দামে ই করতে, বেশি লাভের চিন্তা করবো না। যেমন পরিচিতির দরকার আছে, ওই পরিচিতি দরকার জন্য এবং এক মানুষের মানে গর্বমূলক জিনিসের যে দাম, এটা আয়ত্তে রাখার চেষ্টা করতেছি যে আমি একটা নতুন একটা ব্র্যান্ড চিন্তা করতেছি ওই জিলাপিটার জন্য, গুড়ের জিলাপিটা না এখানে কম দামে বিক্রি করে যেমন সবাই মোটামুটি ধনী বড় লোক এবং গরিব সবাই খাইতে পারে।